গাড়িটা পাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা। অবিশ্বাস্য, এক লাখ টাকাও লাগবে না। এই ইনোভা যদি আপনি নিয়ে যান এখান থেকে কোনো রকম পয়সা লাগবে না।
ফুল পেপার আপডেট আর কন্ডিশন আপনার চোখের সামনেই, সুপার কন্ডিশন মানে সুপার কন্ডিশনেই আছে গাড়িটা।
এখানে বলেরও আছে, সঙ্গে এক দুই তিন তিন তিনটে স্করপিও। মাত্র আপনি যদি পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করেন এই বোলেরো গাড়ি আপনি বাড়ি নিয়ে যাবেন।
আর আপনার চ্যানেলের থ্রুতে আসলে কিছু তো ছাড় আছেই। সুপার কন্ডিশনের গাড়ি, একটা নয় প্রত্যেকটা গাড়ি দেখবেন প্রত্যেকগুলি সুপার কন্ডিশন হয়ে আছে। আসুন গাড়ি দেখুন, চয়েস করুন, গাড়ি বাড়ি নিয়ে যান। ফ্রেশ কন্ডিশন এস থ্রি গাড়ি আছে। বাইরে বাইরে থেকে প্রচুর কাস্টমার আসছে ডেকোরেশনের জন্য।
ডক্টর স্টিকার কিন্তু মারাই আছে, অর্থাৎ এর আগে গাড়িটা ছিল একজন ডাক্তারের। আমরা জানি যে ডাক্তাররা যখন একটা গাড়ি ব্যবহার করে তারা বাড়ি থেকে তার হয়তো চেম্বার, অর্থাৎ ব্যবহার হয় খুব কম, ইউজ হয় খুব কম, যে কারণে গাড়ির কন্ডিশন ভালো থাকে। মাত্র চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিলে আপনি এই গাড়ি বাড়ি নিয়ে যেতে পারবেন। এবং পাশে যে হুন্ডাই ইয়ন গাড়িগুলো আছে এইগুলো তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করেও আপনি এইখান থেকে গাড়ি বাড়ি নিয়ে যেতে পারেন। ছোট হাতি অর্থাৎ টাটা এসি।
দু হাজার কুড়ির গাড়ি আছে, টাটা এস, খুব ডিমান্ড গাড়ি, আর নতুন কন্ডিশন হয়েই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মার্কেটে এর ভ্যালু তিন লাখের উপরেই আছে, কিন্তু আড়াই লাখ টাকায় আপনি এই গাড়িটা পেয়ে যাবেন।
হ্যাঁ।
দশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই গাড়ি আপনি পেয়ে যাবেন।
ইউজ কার নিয়ে আজ আমরা চলে এসেছি Kandi কালীবাড়ির কাছে পাল মোটরস। পাল মোটরস শুধুমাত্র গাড়ি না, গাড়ির অ্যাসেসরিজ, যেটা Kandi সাবডিভিশনে অন্য কোথাও পাবেন না আপনারা। পাল মোটরসে বিভিন্ন রকম যে অ্যাসেসরিজ, এটাই ওনাদের বৈশিষ্ট্য। আসুন আজকের আমরা গাড়ি দেখব। এই যে গাড়ি দেখছেন, গাড়িটা পাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা। অবিশ্বাস্য, এক লাখ টাকাও লাগবে না। যদি পঁচাত্তর হাজার টাকা আপনার পকেটে নিয়ে আসেন তাহলে আপনি আপনার চার চাকা গাড়ি চড়ার স্বপ্ন পূরণ করতে পারবেন। এই গাড়িটা কি আছে?
নমস্কার, এটা অল্টো আছে, L X model, A C running আছে গাড়িতে, আর plus point life time tax দেওয়া আছে গাড়িটাতে।
হ্যাঁ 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 আচ্ছা, তাই,
হ্যাঁ, মুর্শিদাবাদ আরটিওর গাড়ি আছে, তো খুবই অল্প টাকাতে নাম ট্রান্সফার হয়ে যাবে।
আচ্ছা,
আর গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে, কেবলমাত্র পঁচাত্তর হাজার টাকায়।
শুনলেন, লাইফ টাইম ট্যাক্স পেড করা আছে এবং সেই গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা আপনি নিয়ে আসুন এবং আপনি এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। যারা ব্যবসা করতে চান, হ্যাঁ, পাল মোটরসে যদি আপনি আসেন, এই যে এখানে বলেরও আছে, সঙ্গে এক দুই তিন তিন তিনটে স্করপিও। এখানে একটা দুটো নয়, তিনটে স্করপিও পাচ্ছেন, সঙ্গে বলেরও পাচ্ছেন। অর্থাৎ যারা মনে করছেন যে ভাড়া খাটাবো, তারা এই কান্দির পাল মোটরসে আসুন। এটা কতই দেবেন?
এটা ছ লাখ দশ হাজার টাকা দাম আছে, দু হাজার আঠারোর গাড়ি আছে, first owner, Z L X top model, M Hawk power plus engine আছে, চোখের সামনে দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন, দুর্দান্ত ফিচার্সের সাথে আছে।
আচ্ছা আচ্ছা,
আর top model, power window, power steering, central lock, A C সব কিছুই গাড়ির মধ্যে আছে। আর পনেরো ষোলো মাইলেজও আছে গাড়িটাতে। দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করা থাকবে এই গাড়িটাতে।
আচ্ছা,
সুপার কন্ডিশনের সাথে ছ লক্ষ দশ হাজার দাম, টপ মডেলে বোলেরো সেভেন সিটার গাড়ি।
হুম, আচ্ছা, এটা ইএমআই সিস্টেম হবে?
অবশ্যই ইএমআই সিস্টেম হবে।
কত ডাউন পেমেন্ট কত কত হলে আসতে পারে?
এটা সাড়ে পাঁচ লাখ টাকা লোন করে দেবো, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দিলেই একটা এই ভালো গাড়ি, এত কারেন্ট মডেলের গাড়ি আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, তার মানে বুঝলেন, মাত্র আপনি যে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করেন এই বোলেরো গাড়ি আপনি বাড়ি নিয়ে যাবেন এবং বাকিটা আপনি পেমেন্ট করবেন ইএমআইয়ে। তার কারণ যারা ব্যবসা করছেন তারা পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে এই বোলেরো গাড়ি নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আসুন আমরা পরের গাড়ি দেখব। স্করপিও দেখছি আমরা তিন তিনটে, কোনটা কত দাম?
এটা টপ মডেল ভিএলএক্স আছে, সেকেন্ড ওনার গাড়ি, দু হাজার এগারোর মডেল, দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে গাড়িটাতে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
সুপার কন্ডিশন, ফ্যামিলি ইউজ গাড়ি ছিল। গাড়িটা চার লক্ষ চল্লিশ হাজার টাকা দাম রাখা আছে। অন টেবিলে কিছু নেগোসিয়েশন হবেই, আর আপনার চ্যানেলের থ্রুতে আসলে কিছু তো ছাড় আছেই।
হুম
সুপার কন্ডিশনের গাড়ি, একটা নয় প্রত্যেকটা গাড়ি দেখবেন, প্রত্যেকগুলোই সুপার কন্ডিশন হয়ে আছে। আসুন গাড়ি দেখুন, চয়েস করুন, গাড়ি বাড়ি নিয়ে যান।
পরের গাড়ি আমরা দেখব।
যারা মনে করছেন যে ভাড়া পারপাস বা কমার্শিয়াল পারপাসে গাড়ি নেবেন, এটা ইএক্স মডেল, দু হাজার চোদ্দোর মডেল, দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
হুম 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 আচ্ছা,
গাড়িটা M two D I Bolero engine, mileage বেশি, মেনটেনেন্স খরচাও কম, সুপার কন্ডিশন, একদম টপ এন্ড মডেলে আছে এটা।
হুম হুম হুম
তো এটার দাম রাখা আছে সাড়ে পাঁচ লাখ টাকা, অন টেবিলে কিছু কমসম হবে।
হুম হুম হুম
দুর্দান্ত কন্ডিশন হয়ে আছে, চোদ্দোর এম টু ডিআই গাড়ি, সুপার কন্ডিশনের গাড়ি।
এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়িটা হয়ে যাবে।
পকেটে যদি আপনার দেড় লাখ টাকা থাকে এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন। দাম বলেন সাড়ে পাঁচ লাখ টাকা, তাই তো? অর্থাৎ বাকি যে চার লাখ টাকা থাকবে সেটা আপনি ইএমআই সিস্টেমে দিতে পারবেন এই কান্দি পাল মোটরসে যদি আপনি গাড়ি নেন। আর একটা স্করপিও আছে, দুর্দান্ত কন্ডিশন, আমি যেটা বুঝতে পারছি। এটা দাম কত?
এটা সাড়ে ন লাখ টাকা দাম রাখা আছে।
আচ্ছা, হ্যাঁ
এস থ্রি, মার্কেটে এখন থ্রি ডিমান্ড জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দু হাজার আঠারো সালের গাড়ি, দু হাজার আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
হ্যাঁ
একদম মানে ফ্রেশ কন্ডিশন এস থ্রি গাড়ি আছে। আর চকচকে কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন আপনি, seat cover, lamination, power window, A C, power steering, সমস্ত ফুল গাড়িটাই সাজানো গোছানো আছে। একবার দেখলেই চয়েসেবল গাড়ি, পছন্দ তো হবেই। মোটামুটি সাত লাখ টাকা লোন তো আরামসে এই গাড়িটাতে হয়েই যাবে। তো খুব অল্প ডাউন পেমেন্টে একদম কারেন্ট এস থ্রি গাড়ি আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে যারা বিজনেসের জন্য এই গাড়িগুলো নেবে, তা আপনার যেহেতু অ্যাসেসরিজের আপনার যেহেতু শোরুম আছে, তা এই যারা বিজনেস করবে এই গাড়িগুলোকে আপনি সাজিয়ে গুছিয়ে দেবেন যদি আপনার কাছে গাড়ি নেই?
প্রত্যেকটা গাড়ি আমি ম্যাক্সিমাম সাজিয়ে গুছিয়ে দিই, তবুও কাস্টমারদের এক্সট্রা যেগুলো থাকে তারা তো আমার কাছে পেয়েই যাবে।
হুম হুম
আর সেটাও খুবই একদম অল্প মার্জিন রেখে আমরা দিয়ে দিই, যেহেতু তিনি গাড়ি নিচ্ছেন আমাদের কাছে, তো ওই দিকটা আমরা যতটা পারি সেটা নেগোসিয়েশন করে দিই।
হুম হুম হুম
তো কাস্টমার মোটামুটি ভালো ফিডব্যাক নিয়েই আমাদের কাছ থেকে গাড়ি নেয় বা ডেকোরেশনের জন্য আসে। বাইরে বাইরে থেকে প্রচুর কাস্টমার আসছে ডেকোরেশনের জন্য। আর গাড়ি তো অনেক আগে থেকেই গাড়ি নিচ্ছে, আপনি তো জানেনই, আপনার চ্যানেলের থ্রুতে সবটাই দেখা যাচ্ছে।
এই ইনোভা যদি আপনি নিয়ে যান এখান থেকে কোনো রকম পয়সা লাগবে না, পুরোটা ফাইন্যান্স, তাই তো?
একদম জিরো ডাউন পেমেন্টে, মানে ফুল ফান্ডিংয়ে টয়োটা ইনোভার মতো গাড়ি, দু হাজার পনেরোর গাড়ি আছে, first owner, two point five V top মডেলের গাড়ি আছে, সাড়ে সাত লক্ষ টাকা দাম রাখা আছে।
হুম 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 আচ্ছা,
আমরা এই গাড়িটাতে পুরো ফুল ফান্ডিংই করে দেবো, জিরো ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবেন।
কবেকার গাড়ি?
দু হাজার পনেরো সালের গাড়ি আছে, ফার্স্ট ওনার, দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে, first party bumper to bumper insurance গাড়িটাতে ভরাই আছে, ফুল পেপার আপডেট, আর কন্ডিশন আপনার চোখের সামনেই, সুপার কন্ডিশন মানে সুপার কন্ডিশনেই আছে গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম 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 ইনোভার মতো বড় গাড়ি এবং সেই বড় গাড়ি কোনো রকম আপনাকে পয়সা লাগবে না, কোনো টাকা পেমেন্ট না করে পুরোটা ফাইন্যান্সে আপনি এই ইনোভার মতো বড় গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন। পরের গাড়ি দেখুন, এখানে ডক্টর স্টিকার কিন্তু মারাই আছে, অর্থাৎ এর আগে এই গাড়িটা ছিল একজন ডাক্তারের। আমরা জানি যে ডাক্তাররা যখন একটা গাড়ি ব্যবহার করে তারা বাড়ি থেকে তার হয়তো চেম্বার, অর্থাৎ ব্যবহার হয় খুব কম, ইউজ হয় খুব কম, যে কারণে গাড়ির কন্ডিশন ভালো থাকে। আসুন এই গাড়ি কত টাকায় দিচ্ছে আমরা শুনবো।
ভিটেরা ব্রেজা জেড ডিআই ডিজেলের টপ মডেল আছে, ফার্স্ট ওনার গাড়ি, দু হাজার সতেরোর গাড়ি, দু হাজার সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, আর ডাক্তার ড্রাইভেন কার আছে, তিরিশ হাজার কিলোমিটার রান, সুপার কন্ডিশন আছে গাড়িটা, ছ লক্ষ টাকা দাম রাখা আছে, মাত্র তিরিশ হাজার কিলোমিটার রান আছে, ছ লক্ষ টাকা দাম আছে।
হ্যাঁ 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 আচ্ছা, হুম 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 তিরিশ হাজার মাত্র চলেছে। আপনাদের বলছিলাম না যে কম চলে, তিরিশ হাজার কিলোমিটার মাত্র চলেছে, অর্থাৎ কন্ডিশন পাবেন পুরোটাই নতুনের মতো। আসুন আমরা পরের গাড়ি দেখব। এটাও দেখছি একটা ডক্টর স্টিকার কিন্তু মারা আছে, অর্থাৎ এই গাড়িটাও কিন্তু একজন ডাক্তারের ছিল।
ডিজায়ার গাড়ি নিউ মডেল, এটা পেট্রোল ভার্সনে আছে, দু হাজার সতেরোর গাড়ি, দু হাজার সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, ইন্টেরিয়ার একদম দুর্দান্ত, হ্যাঁ, সুইফট ডিজায়ার, বেজ কালারের সিট কভার, লেদারের ল্যামিনেশন সমস্ত কিছু করাই আছে, A C, power window, power steering সব কিছুই গাড়িটার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম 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 হুম
আর গাড়িটার কালার খুব ক্যাচি কালার, চার লক্ষ আশি হাজার টাকা দাম রাখা আছে, অন টেবিলে কিছু কম সম তো হয়েই যাবে।
সুইফট ডিজায়ার এখনকার জেনারেশন যারা আছে তারা পছন্দ করে, এবং সেই সুইফট ডিজায়ার এবং ডক্টরসের গাড়ি এটা আপনি পাবেন এই পাল মোটরসে। আসুন পরের গাড়ি আমরা দেখব। আবার একটা দুর্দান্ত কালার। হ্যাঁ, এই গাড়ির দাম কত আছে?
এই গাড়িটা দু লক্ষ কুড়ি হাজার টাকা দাম রাখা আছে, খুব মেনটেন গাড়ি, ওয়াগনার, সুপার কন্ডিশনে আছে, ফুল অরিজিনাল পেন্টের সাথেই আছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এটা আপনার টপ মডেলের গাড়ি আছে, দু হাজার এগারোর গাড়ি, দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স পেড, বিয়াল্লিশ হাজার কিলোমিটার রান করেছে, ফুললি ডেকোরেশন আর ওয়েল মেনটেন অবস্থায় আছে।
হুম হুম আবার দুর্দান্ত কালার, এই গাড়ির দাম কত আছে?
এই গাড়িটা Hyundai Eon top model Magna plus গাড়ি আছে, পাওয়ার উইন্ডো, এসি, পাওয়ার স্টিয়ারিং সব কিছুই আছে, নতুন সিট কভার আছে, ল্যামিনেশন, ফুল ডেকোরেশন করা আছে।
হ্যাঁ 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 হুম,
দু হাজার চোদ্দো ডিসেম্বরের গাড়ি আছে, দু হাজার চোদ্দো ডিসেম্বরের হুন্ডাই ইয়ন, কেবলমাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম রাখা আছে।
আচ্ছা, হুম, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, হুন্ডাইয়ের মতো ব্র্যান্ড আপনি এখানে পাবেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে। এই গাড়ি আপনি আসুন এবং আপনার পরিবারের জন্য আপনি বাড়ি নিয়ে যান। পরের গাড়ি একই গাড়ি দেখছি, তাই তো? এও কিন্তু এক হুন্ডাই।
হুন্ডাই ইয়ন সেম একই কালার, দু হাজার তেরোর গাড়ি, দু হাজার আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত আছে? আচ্ছা,
এরও সিট কভার, ল্যামিনেশন সব কিছুই একদম রেডি আছে, ফ্রেশ কন্ডিশন আছে, খুবই অল্প চলা গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা দু লক্ষ দশ হাজার টাকা দাম আছে।
হ্যাঁ, হুন্ডাইয়ের মতো একটা দেখলেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, একটা দু লক্ষ দশ হাজার টাকা। এটা অল্টো, তাই তো?
এটা অল্টো দু হাজার আঠারোর মডেল, ফার্স্ট ওনার আছে, দু হাজার আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে গাড়িটাতে।
হ্যাঁ, হুম হুম হুম
দারুণ কন্ডিশন দেখতেই পাচ্ছেন, একদম হোয়াইট কালার।
হুম হুম হুম,
এই গাড়িটা দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখা আছে, অন টেবিলে কিছু কমসম হবে, আর লোন অনেকটা এসে যাবে।
আচ্ছা, হ্যাঁ হুম,
ওই আগের ইয়ন দুটোর ক্ষেত্রেও বলি, খুব অল্প ডাউন পেমেন্টে ইয়নগুলো পাবেন, প্রচুর লোন আসে।
আচ্ছা, সাদা গাড়িটার কত লক্ষ টাকা লোন হতে পারে?
এটা দু লাখ টাকার উপরে লোন হবে, আপনি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিলে আরামসে গাড়ি পাবেন।
তাই? আচ্ছা
ইয়ন গাড়িগুলো ওগুলো তিরিশ হাজার কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিলে আপনি এই গাড়ি বাড়ি নিয়ে যেতে পারবেন। এবং পাশে যে হুন্ডাই ইয়ন গাড়িগুলো আছে, এইগুলো তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করেও আপনি এইখান থেকে গাড়ি বাড়ি নিয়ে যেতে পারেন। পাল মোটরসে শুধু ব্যবহৃত চার চাকা পাবেন তাই নয়, ছোট হাতি অর্থাৎ টাটা এসি গাড়ি সেটাও এখানে পাওয়া যায়, যেটা অন্যান্য শোরুমে মুর্শিদাবাদের দেখি না। কত টাকায় দেবেন?
এটা আমি আড়াই লক্ষ টাকায় দিয়ে দেবো।
আচ্ছা,
দু হাজার কুড়ির গাড়ি আছে, টাটা এস, খুব ডিমান্ড গাড়ি, আর নতুন কন্ডিশন হয়েই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মার্কেটের ভ্যালু তিন লাখের উপরেই আছে, কিন্তু আড়াই লাখ টাকায় আপনি এই গাড়িটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা দু লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা লোনই হয়ে যাবে, মানে দশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই গাড়ি আপনি পেয়ে যাবেন।
তাই? এই ছোট হাতি আপনি দশ হাজার টাকা যদি ডাউন পেমেন্ট করেন, আপনি এই গাড়ি বাড়ি নিয়ে যেতে পারেন এবং আপনি ব্যবসা করতে পারেন। কান্দির পাল মোটর শুধুমাত্র চার চাকা গাড়ি নয়, চার চাকা যে ডেকোরেশন অর্থাৎ অ্যাসেসরিজ, অর্থাৎ একটা গাড়ির যাবতীয় যে সরঞ্জাম, আপনি গাড়ি সাজানোর জন্য যা যা দরকার সব আছে এই কান্দির পাল মোটরসে। যে কারণে যারা গাড়ি কেনে পরে অন্য জায়গায় গাড়ি কিনলেও আবার এখানে আসে এবং এখানে ডেকোরেশন করে নিতে পারেন। তাই আপনারা যারা মনে করছেন যে চার চাকা গাড়ি কিনবো, এখানে পাল মোটরসে আসুন এবং কিনুন এবং আপনার গাড়ি যা যা দরকার আপনার গাড়িকে মনের মতো সাজিয়ে আপনি বাড়ি নিয়ে যান কান্দির এই পাল মোটরস থেকে। সামনে যেটা দেখছেন ওটা হচ্ছে কান্দি কালীবাড়ি যে বাইপাস, বাইপাস থেকে একটু এসেই হচ্ছে এই পাল মোটরস। পাশে যেটা দেখছেন ওই বিল্ডিংয়ের পাশে সমস্ত চার চাকা গাড়ি আছে, অর্থাৎ এখানেই কিন্তু ওনাদের পার্কিং যে সমস্ত গাড়িগুলো থাকে। এখানে আসুন এবং গাড়ি বাড়ি নিয়ে যান। তার কারণ কান্দি সাবডিভিশনে সেই রকম চার চাকা গাড়ি শোরুম চোখে পড়ে না, আর যেগুলোই আছে তাদের মধ্যে প্রথম সারিতেই নাম আসবে পাল মোটরসে। মুর্শিদাবাদের কান্দি থেকে স্বপন কারিকর, Murshidabad Today.